এই এই হনুমানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে রে? জানলায় দাঁড়িয়ে আছে, কি করছে বঙ্কু? বিভু কি করছে? বিভু ভাই কি ওই নেটগুলো চিবাচ্ছে না কি? কি করছেটা কি ও? আরে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে নেটটা কাটছে। না না, দাঁত সুরসুর করা আবার কি? এরা এদের তো কেউ কারুর দাঁত সুরসুর করেনি, কেউ তো এরকম করেনি। কি করছে ও? এত মনোযোগ দিয়ে কোনো মানে হুঁশ নেই। বিভু, বিভি কি করছো? বঙ্কু তুই হাঁ করে কি দেখছিস? ওকে আটকাতে পারছিস না নাকি? ওই বঙ্কুই ওকে কাজে লাগিয়েছে যে তুই নেটটা কাট আর আমি বেরিয়ে যাই, গার্লফ্রেন্ড খুঁজতে যাই নাকি? দাঁড়া, তোর গার্লফ্রেন্ড খোঁজা বার করছি, আমি ব্যবস্থা করছি তোর, দাঁড়া। এই বিভু এদিকে তাকা, এদিকে তাকা। এত মনোযোগ কাজে, দেখো কোনো পাত্তা নেই। এই বিভু, বিভি, বিভু, ই বাবা কি করছে ও? তো মনে হচ্ছে নেট ফেট কেটে ফেলবে। ইমা ও তো এই দেখো, এই দেখো পুরো কেটে ফেলেছে। দেখ ভোর, ইমা এই তো অনেকটা গোল, এখান দিয়ে যদি বেরিয়ে যায়। কি মনোযোগ দিয়ে কাজ করছে, কি এটা কি হচ্ছে বিভু? কি হচ্ছে কি? কথা কানে যাচ্ছে না, কথা কানে যাচ্ছে না, কোনো পাত্তাই নেই। একবার তাকিয়ে আবার কাজ শুরু করে দিল। ইমা এই নেট কেটে ফেলছে কই? এরা তো কেউ কাটেনি, এরকম কাজ করেনি তো এরা। বিভু হচ্ছে মিচকে শয়তান, ওকে দেখে বোঝা যায় না। আমি সবাইকে ওর প্রশংসা করি যে ওর মতো শান্ত বেড়াল আর হয় না। ব্রজ এসছে এখন দেখতে, সব হয়ে গেল ব্রজ, তারপর তুই আর এসে কি করবি, দেখে কি করবি, কি করছে ভাইরা দেখ কি অবস্থা। এখানে আবার একটা তাপ্পি মারতে হবে, নেটের একটা তাপ্পি মারতে হবে, না না রিস্ক হয়ে যাবে না। এ কি, এটা বিভুর জন্যই রিস্ক হয়ে যাবে, ওরা তো তো বড় হয়ে গেছে, ও যদি আরও খানিকটা কেটে ফেলে তাহলে ওটা রিস্ক, ওটা তাপ্পি দিতে হবে। কি অবস্থা, কেউ এরকম দুষ্টুমি করেনি, দাদারা কেউ এরকম করেনি। ওই দেখো সব খুলে নিচ্ছে রে। তোর জন্য কি আমি লোহার নেট লাগাবো? লোহার নেট কি করবো বল? দুষ্টু শিরোমণি, দেখে বোঝা যায় না।